নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাই ভাগ্যফল ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমরা কথা বলবো 18ই আগস্ট 2025 এই বিশেষ দিনে S নামধারী মানুষদের ভাগ্য কেমন কাটবে। ভালোবাসা, কর্মজীবন, অর্থ, স্বাস্থ্য সব দিকের রহস্য উন্মোচন করব এই ভিডিওতেই। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ আজকের দিন আপনার জীবনে আনতে পারে এক নতুন মোড়। যারা এখনও অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এমনই আরও ভিডিও রোজ রোজ দেখার জন্যে। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনার শুভ নামটি নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আজকের দিনটা শুরু হতে পারে কিছুটা দোটানার মধ্যে দিয়ে। মনে হবে যেন কাজগুলো ঠিকমতো এগোচ্ছে না, কিন্তু বিশ্বাস করুন, দুপুরের পর থেকে ভাগ্যের চাকা ঘুরতে শুরু করবে। মহাজাগতিক শক্তি আজ S নামের মানুষদের পাশে দাঁড়াচ্ছে। যে কাজগুলো নিয়ে এতদিন ধরে দ্বিধার মধ্যে ছিলেন, আজ তার সমাধান কিন্তু মিলতে শুরু করবে। যাদের জীবনে নতুন কিছু শুরু করার ইচ্ছা আছে তারা আজকে একটা বড় সিদ্ধান্ত নিতে পারেন বা সিদ্ধান্তের পরিকল্পনা করতে পারেন। আজকের দিনটা S নামধারী মানুষদের জন্যে মিশ্র হলেও ইতিবাচক শক্তিতে ভরপুর, যেমনটা ছিল 17ই আগস্ট দিনটিতে। পজিটিভ এনার্জি প্রচুর পরিমাণে থাকবে এই সময় আপনাদের রাশিতে। গ্রহ নক্ষত্রের অবস্থানও বলছে সকাল থেকে দুপুর পর্যন্ত কিছুটা অস্থিরতা থাকলেও বিকেলের পর সৌভাগ্যের দরজা খুলে যেতে পারে। তবে চলুন এবার জেনে নেওয়া যাক S নামধারী ব্যক্তিদের জন্যে এই 18ই আগস্ট সোমবার দিনটির কর্মজীবন ও ব্যবসা সংক্রান্ত বিষয়। যারা চাকরিজীবী তাদের জন্যে আজকের দিনটা একটু টার্নিং পয়েন্টের মতো। হঠাৎ করে বস আপনার উপর নতুন দায়িত্ব চাপিয়ে দিতে পারে। প্রথমে মনে হতে পারে এত চাপ আমি কিভাবে সামলাবো, কিন্তু বিশ্বাস রাখুন, দিনের শেষে আপনি নিজেই অবাক হয়ে যাবেন আপনার কর্মদক্ষতা দেখে।
আপনি যে পারেন সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। এবং যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ীদের জন্যে আজ নতুন এক দরজা খুলতে পারে। বিশেষ করে অনলাইন প্ল্যাটফর্ম বা বিদেশি যোগাযোগের মাধ্যমে লাভ আসবে। তবে খেয়াল রাখবেন, কারোর কথায় আবেগে না ভেসে সঠিক সিদ্ধান্ত নেবেন আপনার বুদ্ধি দিয়ে। এর পরের বিষয় প্রেম ও সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা রঙিন হতে চলেছে। অবিবাহিতদের জন্যে হঠাৎ করেই কারোর সঙ্গে দেখা হতে পারে, আর সেই দেখা আপনার জীবনকে বদলে দিতে পারে। পুরনো বন্ধুর সঙ্গে নতুনভাবে সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনাও প্রবল রয়েছে। যারা সম্পর্কে আছেন তাদের মধ্যে আজ সামান্য মান অভিমান হতে পারে, কিন্তু দিনের শেষে আপনাদের ভালোবাসাই কিন্তু জিতবে। একে অপরকে বোঝার চেষ্টা করুন, তাহলে সম্পর্ক আরও গভীর হবে, হতে বাধ্য। এরপরে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টি প্রত্যেকটা মানুষদের জন্য, অর্থভাগ্য, অর্থাৎ টাকা পয়সা। টাকার দিক থেকে আজকের দিনটা মিশ্র প্রকৃতির। সকালবেলায় অপ্রত্যাশিত কিছু খরচ মাথাচাড়া দিয়ে উঠতে পারে। মনে হবে যেন টাকা হাতের মুঠো থেকে বেরিয়ে যাচ্ছে, কিন্তু বিকেলের পর ভাগ্য আপনার দিকে হাসবে। কেউ ধার করা টাকা ফেরত দিতে পারে কিংবা কোনো পুরনো বিনিয়োগ থেকে লাভ আসতে পারে। আজ টাকা আসবে, তবে সঞ্চয়ের দিকেও নজর দেওয়া প্রয়োজন। আপনি সঞ্চয় করে রাখলে ভবিষ্যতে যদি কোনো বিপদে পড়েন, সেই সঞ্চয়ই আপনার পাশে দাঁড়াবে, কোনো মানুষ নয়। আজকালকার দিনে টাকাটাই সবথেকে বড় একটা বিষয়। শারীরিক অসুস্থতা বলুন বা যে কোনো পারিবারিক অশান্তি, টাকা থাকলে আপনি সেখান থেকে অনায়াসেই বেরিয়ে আসতে পারবেন। যাই হোক, এরপরে বলি স্বাস্থ্য নিয়ে। আজকের দিনে S নামের মানুষদের সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে শরীরের দিকে। মানসিক চাপের কারণে মাথা ব্যথা, গ্যাস্ট্রিক সমস্যা হতে পারে। কাজের চাপ যতই থাকুক, নিজের শরীরকে একদমই অবহেলা করবেন না। সকালটা শুরু করুন হালকা ব্যায়াম দিয়ে, আর যতটা সম্ভব ফাস্ট ফুড এড়িয়ে চলুন। মনে রাখবেন, শরীর ভালো থাকলে মনও ভালো থাকে।
এর পরের বিষয় হলো শিক্ষা ও কেরিয়ার। শিক্ষার্থীদের জন্যে আজকের দিনটা খুবই শুভ। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের আত্মবিশ্বাস আজ আকাশ ছোঁবে। পড়াশোনায় মন বসবে। নতুন কোনো বিষয় সহজেই আয়ত্ত করতে পারবেন। শিক্ষক বা সিনিয়রদের কাছ থেকে আজ এমন কিছু পরামর্শ পেতে পারেন যা আপনার ভবিষ্যতের পথকে অনেকটা সহজ করে তুলবে। এই হলো আজকের দিনের সম্পূর্ণ ভাগ্যফল। এবার বলবো আজকের দিনের শুভ রং কী রয়েছে। আকাশি ও সবুজ এবং শুভ সংখ্যা 3 ও 7। তাহলে বন্ধুরা, এইটাই ছিল 18ই আগস্ট 2025 তারিখে S নামের মানুষদের সম্পূর্ণ ভাগ্যফল। মনে রাখবেন, ভাগ্য সবসময় তাদেরই পাশে থাকে যারা পরিশ্রম করে, ইতিবাচক চিন্তা করে আর সাহস নিয়ে সামনে এগিয়ে যায়। আজকের দিনটা কাজে লাগান, নতুন সূচনার জন্যে এ এক দুর্দান্ত সময়। বিশ্বাস রাখুন নিজের উপরে, আর দেখবেন জীবন আপনাকে এনে দেবে সেরা উপহার। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ।